أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم.
কি নামে ডাকিব অধম তোমায়, ডেকেছেন তোমায় প্রভু ভালোবাসায়, তুমি প্রিয় হাবিব কামলিওয়ালা, তুমি প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলা। রাউফুর রাহিম সিরাজুম মুনির, তুমি যে জ্যোতি রবি শশী, রাউফুর রাহিম সিরাজুম মুনির, তুমি যে জ্যোতি রবি শশী, তোমার রোশনীতে ঘোর ধরণী হলো উজালা, তুমি প্রিয় হাবিব কামলিওয়ালা, তুমি প্রিয় হাবিব সাল্লি আলা।
হাজির নাজির শফি বশির, সৃষ্টির মাঝে নাই তোমার নজির। হাজির নাজির শফি বশির, সৃষ্টির মাঝে নাই তোমার নজির। তোমার হাতে সব সপিয়া দিলেন আল্লাহ তাআলা, তুমি প্রিয় হাবিব কামলিওয়ালা, তুমি প্রিয় হাবিব সাল্লাল্লাহু। কাফ হায়া আইন সাদ, পাঁচ হরফে তব বদন কাব, কাফ হায়া আইন সাদ, পাঁচ হরফে তব বদন কাব। এই ভুবন তোমার হলো নূরে নূর, হলো উজালা, তুমি প্রিয় হাবিব কামলিওয়ালা, তুমি প্রিয় হাবিব সাল্লাল্লাহু। কি নামে ডাকিব অধম তোমায়, ডেকেছি তোমায় প্রভু ভালোবাসে, তুমি প্রিয় হাবিব সাল্লাল্লাহু, তুমি প্রিয় হাবিব কামলিওয়ালা।
স্বাগত বক্তব্য হিসাবে আলোচনায় আসছেন আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি মৌলানা দিদারুল সাহেব।
আমাদের এই জুলুসে শরীক হওয়াতে আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমরা দুনিয়ার কোনো মানুষের আগমনের বার্তা দেওয়ার জন্য দুনিয়ার কোনো মানুষের মিছিলে আসি নাই, আমরা এসেছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মিছিলে।
জশনে জুলুসে আমরা যারা অংশগ্রহণ করতে পেরেছি, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ শরীরে নবীজির আগমন উপলক্ষে আজকে জুলুসে অংশগ্রহণ করতে পেরেছি। এজন্য আবারও আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমরা যারা জুলুসে এসেছি কোনো মানুষের জুলুসে আসেনি, আমরা নবীজির আগমন উপলক্ষে জুলুস করতে এসেছি। নবীজির খুশিতে আমরা, নবীজির আগমনে আমরা খুশিতে জুলুস করবো ইনশাআল্লাহ। আমরা যেন সুন্দর পরিবেশে জুলুস করতে পারি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি আল্লাহ যত জায়গার রব, আমার নবী তত জায়গার রহমত। আমি আল্লাহর যত জায়গা আমার বান্দা রয়েছে তামাম পৃথিবীর মধ্যে, তামাম কুল কায়নাত, আমি যত জায়গার রব, আমার নবী হলো রহমত। অতএব আমরা ওই রহমত পাওয়া খুশি উদযাপন করি, এজন্য আমরা জশ্নে জুলুসে পবিত্র ঈদে মিলাদুন নবী পালন করি। সম্মানিত হাজিরিন, আমরা পবিত্র ঈদে মিলাদুন নবী অতীতে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতের মধ্যে পবিত্র ঈদে মিলাদুন নবী থাকবে। যতদিন এই দিনের মধ্যে প্রাণ থাকবে, যতদিন আমাদের হৃদয়ের মধ্যে রূহটা থাকবে, ততদিন পর্যন্ত আশিক রাসূলুল্লাহ ঈদে মিলাদুন নবী পালন করবে ইনশাআল্লাহ। পৃথিবীর জমিনে যত বাধা আসুক না কেন, যত বাধা বিপত্তি আসুক না কেন, বাংলার জমিনে যদি একটি আশিক রাসূল বেঁচে থাকে, তাহলে বাংলার আকাশের মধ্যে আমার নবীর ঈদে মিলাদুন নবীর পতাকা ইনশাআল্লাহ উঠবে, উঠবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনে যত বাধা আসে, হবিগঞ্জের জমিনে অন্ততপক্ষে একটি আশিক রাসূলও যদি বেঁচে থাকে, তাহলে পবিত্র ঈদে মিলাদুন নবী কিয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আমাদের দয়াল নবীর আগমনের দিন, যেই দিনে যেই দিনে রসুল্লাহ, যেই নবীজি রসুল্লাহ আসমান জমিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, আজকের এই দয়াল নবীর জুলুসে জশনে যারা এই আয়োজন করেছেন, আমি আমার গ্রাম এবং হবিগঞ্জবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আমি আরো বলতে চাই, আজকের এই দয়াল নবীর জুলুসে জশনে একদল একদল আলিমরা তারা এই এই সমস্ত মানে না, তারা বলে কি দয়াল নবী জিন্দা নবী নয়, দয়াল নবীর আগমনে এই ঈদে মিলাদুন নবী হতে পারে না। আমরা হবিগঞ্জবাসী অন্য অন্য কালে অনেক জায়গায় এই বিশৃঙ্খলা তারা সৃষ্টি করেছে। আমাদের হবিগঞ্জের সুন্নি জনতা ঐক্যবদ্ধ। আমরা যদি কেউ আমাদের দয়াল নবীর আগমনের জশনে জুলুসে যদি উস্কানিমূলক কথা বলতে চায়, কোনো বাধা সৃষ্টি করতে চায়, সুন্নি জনতা আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব। আমরা রক্ত দিয়ে দয়াল নবীর আগমনকে সফল ও সার্থক করব, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে ইয়া রাসূলুল্লাহ।
রব্বুল আলামিন আমাদের আকা মাওলা তাজদার মদিনা নূর মুজাসসাম হুজুর আকরাম হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরার দামে তাশরীফ দিয়েছিলেন। যে নবীর আগমনে তামাম কুল কায়নাতকে আল্লাহ পাক শান্তি দান করেছেন, তথাপিও আল্লাহ পাক বিধান দিয়েছেন যে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনের আগমনে তোমরা খুশি হও, আনন্দিত হও, জুলুস করো। আল্লাহ পাকের সেই বিধান, আল্লাহ পাকের সেই মহান হুকুম পালন করার জন্য দয়াল নবীজির নূর নবী হায়াতুন নবী জিন্দা নবীর মহব্বতে আজকে আমরা এই পবিত্র ঈদ মিলাদুন নবী জুলুসে অংশগ্রহণ করেছি। আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলে করি আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন আমাদের আজকে জুলুসকে সফল সার্থক করার জন্য সুলতান জামি মসজিদের কর্তৃপক্ষ তারা এই জুলুসকে মেনটেনিং করার জন্য এক ডাক ভলেন্টিয়ার সদস্যবৃন্দ এখানে সমবেত হয়েছেন। আমরা আজকের এই জুলুসের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। যারা পরিশ্রম করে বিভিন্ন মসজিদ থেকে এখানে জুলুস নিয়ে এসেছেন, আমরা সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি। আল্লাহ যেন আমাদেরকে এই জুলুসের মাধ্যমে আমাদের ইহকাল পরকাল কামিয়াবি দান করেন। সম্মানিত আশেকান শাকিরান জাকিরান নবী প্রেমিক কলিপ্রেমিক ভাই বন্ধুগণ, ওলামায়ে কেরামগণ, মুসলমানে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত গণ্যমান্য মুরব্বিয়ান, সকলের প্রতি আমার সালাম। আমরা আজকে এসেছি নবীজির জুলুস মোবারকে, যেই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন। দেখুন, আমরা ইতিপূর্বে অনেক অনেক জুলুস করেছি, কিন্তু এই নবীর মূল যে তারিখটা সোমবার, এই তারিখটা আমরা কয়েক বছরের ভিতরে পাই নাই, ঠিক কিনা বলেন? কিন্তু এবারে বারোই রবিউল আউয়াল শরীফের প্রথম যে নবীর জন্ম মোবারক ছিল, এই যে জন্ম মোবারক যে বারোই রবিউল আউয়াল ছিল, ঠিক সেম সোমবারও ছিল। সেই বিষয়ে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, ইন্নাকা উলিদতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা খুলিকতা কামা তাশাউ ওয়া দাম্মাল ইলাহু ইসমাহু ইলা ইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুয়াজ্জিন আশহাদু। হাসান বিন সাবিত এবং হাসানের মতো বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার শুভাগমন, আপনার আগমন, আপনার পয়দাইশ, আপনার শুভ আগমন এমন ভাবে হয়েছে, আপনি নিখুঁত পথ পবিত্র অবস্থায় আপনি শুভাগমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। কে যেন কামা খুলিকতা কামা তাশাউ, যেভাবে যেন আপনি যেভাবে চেয়েছিলেন সেইভাবে আপনার মর্জি অনুযায়ী আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এরপর তিনি বলতেছেন প্রথমবার ইলাহু ইসমাহু ইলা ইসমিহি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এত সম্মানিত, আপনি এত মুবারক, এত ইজ্জত ওয়ালা, আল্লাহ পাকের নামের সাথে আপনার নামকে আল্লাহ পাক সংযুক্ত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইযা ক্বালা ফিল খামসিল মুয়াজ্জিন আশহাদু, মুয়াজ্জিনরা যখন বিশ্বের সমস্ত মসজিদের মিনারে যখন মুয়াজ্জিনরা আযান দেয়, প্রত্যেক মুয়াজ্জিনে মুহাম্মদ শব্দ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাক্ষী দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আজকের জুলুসকে আমাদের জন্য কবুল করেন, এই জুলুসটা যেন আমাদের কিয়ামতের ময়দানে ওসিলা হয়, নবীজির নজরে করম যেন আমরা পাইতে পারি।
শুধু কোরআন হাদিসের মধ্যে নয়, অন্যান্য নবী রাসূলরা নবীজির আগমনী বার্তা দিয়েছেন। তাই আমরা কারো কথাবার্তা না শুনে আমরা নবীজির মিলাদ পড়তেছি, পড়বো এবং পড়তেই থাকবো। আল্লাহ পাক সকলকে কবুল করুন। আজকের দিনের উসিলায় সবাইকে মাফ করে আমরা সকল বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
যেইভাবে মাথার মধ্যে উকুন হয় না, আপনি আমি মাথা কাটতে পারি না, উকুন বাঁচার দায়িত্ব। তদ্রূপভাবে মাথার মধ্যে এই ধরনের কোরআন সুন্নাহ বিরোধী কাজ করলে এগুলোকে বাধা দেওয়ার দায়িত্ব। সুতরাং কোন আল্লাহর ওলি মাজার ভাঙ্গা এটা নাজায়েজ, এটা সম্পূর্ণ গুনার কাজ। যারা আজকে মাজার ভাঙছে তারা ঈদে মিলাদুন নবী বিরোধী, তারা ঈদে মিলাদুন নবী বিদ্বেষী। আমি বলবো আমরা সুন্নি আকীদায় এই হবিগঞ্জের মধ্যে অন্যান্য বছরের ন্যায় এবছরের জশ্নে জুলুস আদায় করব। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নূরের নবীজির ঈদে মিলাদুন নবীর কথা স্বয়ং আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ওয়াসসালামু ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা হাইয়া ইউবআসু। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহকে ওনার জন্ম দিয়ে সালাম দিয়েছেন, ওয়াসসালামু ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু। হ্যাঁ ঈসা রুহুল্লাহ, তোমার প্রতি আল্লাহর সালাম, তুমি যেই দিন এই দুনিয়াতে আগমন করেছো, যেই দিন মৃত্যুবরণ করবা, আবার যেই দিন তোমাকে পুনরুত্থান করা হবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বনি ইসরাঈলের জন্য মান্না মানে পাঠানো হতো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতান তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। বলেন সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ ফরমান, হে হে আমার উম্মত, আল্লাহ তাআলা যেই দিন আমাদের জন্য এই মায়েদা পাঠাবে ওই দিনটাতে আমরা ঈদ উদযাপন করব। সুবহানাল্লাহ। আরো জোরে বলি আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহর উম্মতের জন্য যদি
পাঠানোর কারণে তারা ওই দিনটাতে ঈদ পালন করে। আর আমাদের আকা মৌলা যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে লাউলা খালামা খালাকতুল আফলাক, আসমান জমিন লৌহ কলম আল্লাহ কিছুই বানাইতেন না। ওই নবীর জন্ম দিয়ে ওই নবীর আগমনে আমরা কি ঈদ পালন করবো না করবো না? বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সর্বশেষ কথা হলো যে মিস্টার ইবলিস, যাকে আমরা শয়তান বলে জানি, ওই ইবলিস চারবার সবচেয়ে ক্রন্দন করেছিলেন, কেঁদেছিলেন। বলেন তো কয়বার? আরো জোরে বলেন কয়বার? চারবার। তন্মধ্যে একবার হলো রহমতের নবী দুজাহানের বাদশা কামলিওয়ালা নবী যেই দিন এই দুনিয়াতে তাশরীফ এনেছেন, সবচেয়ে বেশি যে কেঁদেছিল, কান্নাকাটি করেছিল, তার নাম হলো শয়তান। তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? শয়তান। শয়তানের বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে। তারা ঈদে মিলাদুন্নবীতে বিদ্বেষ পোষণ করবে। আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করেন, আমাদেরকে কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পতাকা তলে এবং ঈদে মিলাদুন্নবী পালন করার মতো যেন তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।
এই বাধাকে কৃতজ্ঞ করে আমরা জুলুস সঠিকভাবে পালন করব। সুন্নি জামাতের মানুষ সবাই একসাথে আমরা কাজ করে ওলি আল্লাহর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। আমাদের আজকের জুলুসে যোগ দিন সকলে। সালামু আলাইকুম। যারা ওলিয়া উলিয়ার দুশ্মনেরা বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গা নিয়ে লিপ্ত রয়েছে, আমরা যদি সকলেই ঐক্যবদ্ধ না হই তাহলে আমাদের ওলিয়া উলিয়ার মাজার রক্ষা করতে পারবো না। তাই আমি সকলকে অনুরোধ করি, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা যারা মাজার বিদ্বেষী, যারা মাজার ভাঙে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রয়োজন হলে রক্ত ফেলে দিয়ে হলেও আমাদের অলিয়া উলিয়ার মাজারকে রক্ষা করতে হবে, আমাদের ইমানি দায়িত্ব। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই জুলুসে আমরা কিছুক্ষণের মধ্যে হবিগঞ্জের প্রবেশ মুখে রওনা দিব। আমরা যেন সকলে সুশৃঙ্খলভাবে আমরা অংশগ্রহণ করি। কেউ যদি প্রতিহত করতে চায় তাহলে আমরা শক্ত হাতে প্রতিবাদ করে আমরা যুদ্ধ জুলুসের মিছিল সফল করে বাড়িতে ফিরব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
জিন্দা নবীর আগমন, কামলিওয়ালার আগমন, কে বলে রে নবী নাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ, ঈদ।
ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
নারায়ে রিসালাত, জিন্দাবাদ, আজকে মুদের খুশির দিন,
দয়াল নবীর জন্মদিন,
আজকে মুদের খুশির দিন,
দয়াল নবীর দুশমনেরা
হুশিয়ার সাবধান,
শাহজালালউদ্দিনের দুশমনেরা
হুশিয়ার সাবধান।
নবীর আগমন, নূরের নবীর আগমন, কে বলে রে নবী নাই, নবী আছেন মদিনায়, কে বলে রে মিলাদ নাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, হায়াতুন নবীর আগমন শুভেচ্ছার স্বাগত, জিন্দা নবীর আগমন শুভেচ্ছার স্বাগত, নূর মিলাদুন নবীর আগমন শুভেচ্ছার স্বাগত, নূর নবীর আগমন শুভেচ্ছার স্বাগত, কামলিওয়ালার আগমন শুভেচ্ছার স্বাগত, রহমতওয়ালার আগমন শুভেচ্ছার স্বাগত, নূরওয়ালার আগমন শুভেচ্ছার স্বাগত, রহমতওয়ালার জুলুসে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নবীর জুলুসে, কামলিওয়ালার জুলুসে, রহমতওয়ালার জুলুসে, সকল তলোয়ার, কোরআনের তলোয়ার, বাতিল যত মতবাদ, বাতিল যত মতবাদ।
মদিনাওয়ালার আগমন, মিলাদুন নবীর আগমন, বাংলাদেশ ঈদের সেরা ঈদ, মিলাদুন নবীর আগমন, শুভেচ্ছায় স্বাগতম। জিন্দা নবীর জুলুসে নারায়ে তাকবীর। হায়াতুন নবীর আগমন।
আহলে সুন্নাত ওয়াল জামাত। নবীর আগমন, নবীর আগমন, সকল ঈদের সেরা ঈদ। আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর জন্মদিন, হায়াত নবীর জন্মদিন। মেরে আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর আগমন, দয়াল নবীর আগমন, দয়াল নবীর আগমন, জিন্দা নবীর আগমন, হায়াত নবীর আগমন, নূরের নবীর আগমন, হায়াত নবীর আগমন। সকল ঈদের সেরা ঈদ।
নবী ওলির দুশমনেরা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামায়াত, আহলে সুন্নাত ওয়াল জামায়াত।